চাঁদপাড়া রেল বাজারে। আর এখানে ইলিশগুলো দেখো, শুধু সাইজগুলো। এটা কতগুলো সাইজ হবে একটা ওয়েট যেটা?
1 কিলো 200 থেকে 1.5 কিলো।
আচ্ছা, 1 কিলো 200 থেকে 1.5 কিলো। দেখো সাইজগুলো দেখো।
দাদা
বন্ধুরা আমরা এসেছিলাম এখন রেল বাজারে, চাঁদপাড়া রেল বাজারে। আর এখানে ইলিশগুলো দেখো, শুধু সাইজগুলো। এটা কতগুলো সাইজ হবে একটা ওয়েট যেটা?
1 কিলো 200 থেকে 1.5 কিলো।
আচ্ছা, 1 কিলো 200 থেকে 1.5 কিলো। দেখো সাইজগুলো দেখো। তো আমি এসেছিলাম এখন চাঁদপাড়া রেল বাজারে। এখন দেখতে পেলাম এই যে তাজা ইলিশ। এটা কি বাংলাদেশের? পুরো বাংলাদেশের ইলিশ দেখতে পাচ্ছ, পুরো পর্দার ইলিশ, ও পুরো চকচক করছে সোনার মতো নাকি?
বাংলাদেশ, পুরো বাংলাদেশ। পদ্মা। হ্যাঁ
চলো এখন এগুলো সাজানো হচ্ছে নাকি?
হ্যাঁ, সাজাচ্ছি।
এখন এখানে বরফ দেওয়া আছে দেখতে পাচ্ছ। এই যে এই ইলিশ মাছের দাম কত করে আছে?
দাম যেগুলো 1 কিলোর নিচে সেগুলো হচ্ছে 1800, আর যেগুলো 1 কিলোর উপরে এগুলো 2000, 2100 এরকম চলছে।
আচ্ছা, যেমন যেমন মার্কেটে চলবে তেমন।
হ্যাঁ, মার্কেট যে সময় যেরকম থাকে সেই সময় সেরকম।
আচ্ছা, দেখতে পাচ্ছ এই যে ইলিশ মাছ কিন্তু পুরো চকচক করছে, সোনার মতো চকচক ইলিশ, পুরো পর্দার ইলিশ। বরফ চলে গেল। আর এই মাছ খেতে হলে কোথায় আসতে হবে? তোমার দোকানে,
আমার দোকানেই আসতে হবে।
চাঁদপাড়া রেল বাজারে, তাই তো?
হ্যাঁ, 2 নম্বর রেলবাজার।
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম রোহিদাস বৈদ্য।
এদিক তাকিয়ে বলো।
আমার নাম রোহিদাস বৈদ্য।
আচ্ছা, আসলে কিন্তু জ্যাঠার কাছে পেয়ে যাবে এরকম তাজা তাজা ইলিশ মাছ।
যে কোনো সময় আসছে, ফোন নম্বর আছে, ফোন করলে
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দাও একবার। 87, হ্যাঁ
68 130 112।
হ্যাঁ। আচ্ছা, তো যে কোনো সময় আসলে কিন্তু এখানে, হ্যাঁ, যে কোনো মাছ কিন্তু পেয়ে যাবে এই জ্যাঠার কাছ থেকে, তাই তো?
যে কোনো মাছ, হ্যাঁ, যে কোনো মাছ যে কোনো সময় অর্ডার দিলে পেয়ে যাবে।
একদম পেয়ে যাবে। আচ্ছা, তো চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও। চলো বাই।